শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে সকাল থেকে উঠে মানে উঠেছি আজকে আটটা বেজে গেছে। তো উঠে দেখছি ঠাকুরের বাসন টাসন সব মাজা হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। তো বরমশাই সব করে রেখেছে, কারণ কালকে তো তোমাদের বলছিলাম যে আমার দাঁতে এত যন্ত্রণা হচ্ছে না, আমি আর ভালো লাগছে না রাত্রেবেলা। তো রাত্রির একটা থেকে দুটো অবধি জানো তো সারাটা রাত আমি যতক্ষণ না মানে দাঁতটা তুলতে পেরেছি শান্তি করে একটু শুতেও পারিনি। মানে কি অস্বস্তি হচ্ছে দাঁতের মধ্যে, একে তো যন্ত্রণা হচ্ছে, একদিকে দাঁতটার মধ্যে জিভটা লাগলেই না কেমন লাগছে, আমার তো বিরক্ত হচ্ছে। সেই যতক্ষণ না আমি তুলবো তারপর শোবো। তারপর সেই বারোটা থেকে মানে একটা থেকে বারোটা থেকে একটা অবধি ভিডিও এডিট করেছি। তারপরে একটা থেকে দুটো অবধি ওই দাঁত তোলা নিয়ে চেষ্টা করছি, কিছুতে হচ্ছে না, মানে মুখে তো স্লিপ কেটে যাচ্ছে হাত দিলে। গামছা মানে সুতির কাপড় দিয়ে দেখছি হচ্ছে না, লাস্টে নখ দিয়ে উল্টো দিকে টান দিয়েছি, তারপর দেখছি উঠে গেছে। কি রক্ত বেরিয়েছিল, মানে সেই জন্য না যন্ত্রণা রাতে ঘুমাতে পারিনি। তো একটু ঘুম থেকে দেরি হয়ে গেছিলো উঠতে, ভাবলাম যে না তাড়াতাড়ি উঠে যাই, বাবা সব কাজ পড়ে আছে দেরি হয়ে যাবে। তখন দেখছি না, উঠে দেখি বরমশাই সব করে রেখে দিয়েছে। শাশুড়ি মা বলছে, আমি বলছি, মা সব হয়ে গেছে? বলে হ্যাঁ সব বাবু করে রাখছে। তো আর ঠান্ডাও লেগেছে বড্ড, মানে নাক ডলছি। তা আমি উঠে দেখছি সব কাজ যখন হয়ে গেছে কিছু তো আমাকে করতে হবে, তার জন্য ভাবলাম যে না তাহলে এক কাজ করি, শীতের জামা কাপড়গুলো একটা একটা করে ধোয়ার ব্যবস্থা করি। সব তো কেচেই তুলে রেখেছি, তারপর একটা জল কাচা দিয়ে দিলে না বেশ ভালো হবে, এ তো অনেক দিন ছিল। তো আমার গোগু আজকে গোগুলের জামা প্যান্ট যত ছিল, শীতের প্যান্ট আর হাইনেট গলার গেঞ্জি সব এগুলো ধুয়ে দিয়েছি, যেহেতু আরও অন্যান্য জিনিসেরও কাচা হয়েছে, মিলবো কোথায় একবার এতগুলো, তার জন্য। আর কটা সোয়েটার আছে সেগুলো আজকে মানে কালকে কেচে দেবো। আর তারপর বসেছি, কাপ বাসি কাপড় টাপড় ছেড়ে বসেছি। আমার নাতি এসছে, ও বউ ও বউ দাঁতটা একটু মাজিয়ে দাও না। আমি কেন তুমি মাজতে পারো না ভাই? বলে দাও না একটু মুখ দাঁতটা মাজিয়ে। তারপর আমি দাঁতটা আবার ওকে মাজিয়ে দিলাম, মুখ ধুয়ে দিল ওর মা। তারপরে যে একটু আলু আর একটু পটল নিয়েছি কাটবো বলে। সকালে একটু কটা ভাত আছে কালকে, মানে ঝরঝরে ভাতই আছে, ওই আলু পটল ভাজা দিয়ে খেয়ে নেবে, আর একটু মুড়ি খেয়ে নেবো, যারা ভাত খাবে না তারা মুড়ি খেয়ে নেবে। তারপর দেখো চলে এসেছি এখানে তোমার বাসি বিছানা তুলতে। তো চলো ঘরের কিছু কাজ করতে করতে তোমাদের সাথে একটা কথা বলি আজকে। আর আজকে মশারি নামিয়ে নিয়েছি, কারণ মশারি মশারি না নামালে না এখন আর হচ্ছে না, ফ্যান তো এখন প্রয়োজন হচ্ছে না, আর বড্ড মশার উৎপাত হচ্ছে, তার জন্য ভাবলাম না মশারিটা নামিয়েই নিই। আর এদিকে যেটা বলার জন্য তোমাদের বলছিলাম যে আমি কাজের সাথে সাথে তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো মা আর সন্তান এই দুটোর সম্পর্ক, এই সম্পর্কর মাঝে অন্য কোনো সম্পর্ক কিন্তু টেকে না। আর এই সম্পর্কটা এমনই, যতই ঝড় বাধা বিপদ বিঘ্ন আসুক, এই মা আর সন্তানের সম্পর্কটা যেন সারা জীবনের জন্যই আলাদাই হয়ে আছে। দেখো কিছু কিছু ক্ষেত্রে এমন হয় না যে মার সাথে ছেলে মেয়ে ঝগড়া হচ্ছে, ঝগড়া করে কি হয়, মা কি কখনো মুখ ফিরিয়ে থাকতে পারে? বা সন্তান কতক্ষণ মুখ ফিরিয়ে থাকতে পারবে? তো অন্য কারোর সাথে যদি কখনো ঝগড়া হয় বা কিছু হয়, তখন দেখবে মুখ ফিরিয়ে রাখা যায়, কিন্তু মা বাবার মা বিশেষ করে বাবার সাথেও যদি রাখা যায়, মার সাথে কিন্তু একদমই না। তো আজকে আমি সকালে সব কাজ করছিলাম, আর সন্তান যখন মায়ের থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তখন যে তার যে কষ্টটা কী, কোনো সন্তান মা যদি নিয়ে বেরোয়, হট করে যদি মায়ের থেকে সন্তানটা আলাদা হয়ে যায়, তখন সেই সন্তান যদি অবুঝ হয়, তখন যে তার কী কষ্ট, সে মা মা করে সারা দুনিয়া খুঁজে বেড়াবে। কিন্তু আর বিশেষ করে যদি তারা বোবা প্রাণী হয়, কারণ আমরা যদি মানুষ হই, মানুষের মধ্যে কথা বলতে পারি, আমরা কিছু না কিছু বলতে পারি, কিন্তু যারা বোবা প্রাণী তারা তো কোনো কথা বলতে পারে না, তাদের ইশারায় আমাদেরকে সব কিছু বুঝে নিতে হয়। তো আমি এই দেখো যা কাপড় জামা আলমারি থেকে বের করে গোছাচ্ছিলাম, দিয়ে জামা কাপড়গুলো অনেক লাট হয়ে গেছে, আর রান্নারও সেরকম কিছু নেই, বাজার ঘর কিচ্ছু নেই, বাজার রাতে যাবো তারপরে। তো ডাল সেদ্ধ আর পাঁপড় ভাজা করেছিলাম, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো ভাবলাম যে আলমারিটা অগোছালো হয়েছে, আলমারিটা একটু গুছিয়ে। তো হট করে না একটা গরু, মানে গরুর বাচ্চা মা মা করে চিৎকার করছে। আমি বলি, কী ব্যাপার, কী হলো রে, কে মা মা করছে? মনটা না বেশ কেমন হয়ে গেল। আমি এবার হট করে বাইরে গেলাম, দিয়ে দেখছি কি একটা বাছুর না চারিদিকে খালি খাবার খুঁজছে আর মা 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 করছে। এবার আমি ভাবছি কী হলো, আমি ভাবছি নিশ্চয়ই মনে হয় ও মা ছাড়া হয়ে গেছে, মায়ের সাথে বেরিয়েছিল, হয়তো মনে হয় কোথাও হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছে না, ওর জন্য এদিক ওদিক মা মা করছে। আর না ওর খিদে পেয়েছিল, বড্ড খিদে পেয়েছিল। তো এবার দেখছি পোস্টার, আমাদের বাড়ির সামনে পোস্টারগুলো না খাবার খুঁজছে। এবার ওখানে তো কিছু নেই, আর আমার ঘরে না এক ডেচকি ভাত ছিল, পান্তা ভাত রেখেছিলাম যে তাহলে আমরা দুপুরে কেউ খেয়ে নেবো, আর কিছু ছিল না, শুধু ভাত ছিল। তো আমি দেখলাম যে ভাতটা দিই যদি ওরা খায়, এঁঠো তো না, মা ভালো করে আমি ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। তো ওই ভাতটা আমি একটা লাল বালতির মধ্যে করে জল মিশিয়ে ভাতটা দিয়েছি। ভাতটা দেওয়াতে না ও কি সুন্দর খাচ্ছিল। তো আমার মাথায় তখন আসেনি যে ভিডিওটা আমি তুলে তোমাদের সাথে শেয়ার করি, এত সুন্দর একটা মুহূর্ত। তারপরে না ও আবার এদিক ওদিক যাচ্ছে আর মা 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 করছে। আমি ওকে যত বলছি আয় আয় আয়, ও টুক করে আমার কাছে না চলে আসছে গেটের সামনে। ও গেটের সামনে এসে মা মা করছে। তারপরে আমি আবার যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করেছি বাকিটা। তারপরে না ও আবার দেখি খাবার খুঁজছে। পাশের বাড়ি একটা বড় মা ছিল, ওকে কটা সবজির চোকলা দিয়েছে, তো ওর মধ্যে সব মেশানো ছিল আর কেমন নোংরা নোংরা হয়েছিল, তো ওনা খেতে পাচ্ছিল না। লাস্টে আমি কী করলাম, আগে পুজোর যে সুজি ছিল আমাদের এক বাটি অনেকটাই সুজি ছিল, মা রেখেছিলো যে সবাই খাবো। আমি ধর সবাই তো অনেক সময় সব কিছুই খাই, ওর তো বড্ড খিদে পেয়েছে, ওর তো কিছু খাওয়া দরকার। আমি লাস্টে সুজিটা নিয়ে না ওকে দিলাম, ও সব কটা সুজি প্রায় খেয়ে নিল। দিয়ে আবার এক বালতি জল দিলাম, ও দিব্যি খেয়ে নিল, জানো তো। খেয়ে নিয়ে এবার আবার মা মা করছে। আমি আয় এখানে আয়, মা আসলে মার সাথে যাবি, তুই এখানে থাক, এখানে ঘোরা আমাদের গেটের সামনে। আমি যেন আয় তোকে বেঁধে দিই, যদি মা আসে তাহলে তোকে এখানেই পেয়ে যাবে। তাহলে আবার বেঁধে দেবো, কেউ যদি এসে দেখে আমি বেঁধে দিয়েছি তাহলে ভাববে আমি চোর, আমি চুরি করে রেখেছি, মানে নানান নানান রকম প্রশ্ন। মানুষের মন না তো প্রশ্ন করতে কিন্তু কেউ ছাড়বে না। তারপর আমি আর বাঁধিনি, ওকে ছেড়েই দিয়েছি। আমি তুই এখানে খেলা কর, আমি সামনেই আছি, আমি উঠোনে কাজ করছিলাম। তো দেখি খেলা টেলা করছিল, আমি আবার ঘরে গেছি। এবার কিছুক্ষণ পর দেখছি কি আবার একটা গরু মা মা করছে। এবার আমি ভাবলাম নিশ্চয়ই মনে হচ্ছে ও মাকে দেখতে পেয়েছে যেন মা মা করছে। না, বাইরে বেরিয়ে দেখি একটা বড় গরু আমার গেটের সামনে দাঁড়িয়ে মা মা করছে। আমি বলছি ও তুই আইছিস, তোর বাচ্চা তো তোরে খুঁজতেছিল। দিয়ে ও মা মা করতে করতে আমি ওকে দেখালাম যে ওই দিকে যাও, ওই দিকে যাও না। সত্যি জানো তো, যেখানে মা বাচ্চাটাকে খেতে দিয়েছি ও সেই বালতির ওখানটায় গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুঁজছে। আমি ভাবলাম হয়তো ওর আবার খিদে পেয়েছে, তারপর জল খাতে ও একটু জল খেলো, খেয়ে তারপর আমি বললাম যে ওইদিকে যাও, ওইদিকে যাও। তারপরে মনে হয় পেয়ে গেছে বাচ্চাটাকে, আর অতটা আমি যাইনি, পেয়ে তারপর আর আসেনি সারাদিনে। তাহলে দেখো মা কীভাবে সন্তানের টানে ঠিক চলে এসছে। ও হচ্ছে বোবা প্রাণী, ও কিন্তু কথা বলতে পারে না, কাউকে জিজ্ঞাসাও করতে পারে না। নিশ্চয়ই তার সন্তানের গায়ের গন্ধে গন্ধে ও ঠিক চলে এসছে। নিশ্চয়ই ওর মনে হয়েছে যে সন্তান মনে হয় এখানে আছে, ও তার জন্য এসছে ওকে খুঁজতে। তাহলে দেখো আমরা মানুষ হয়ে আমার সন্তানদের যদি আমরা দেখতে না পাই, এক মিনিট চোখের আড়াল হয়ে যায়, আমাদের কত কষ্ট হয়। আর তাহলে ওদের কি কষ্ট হয় না, ওরা বলতে পারে না বলে? তো এই হচ্ছে কথা। তো দেখো এদিকে ওর মাটা এসে ওখানে ওকে খুঁজছে, আর এদিকে আমার আলমারি পুরো সম্পূর্ণ গোছানো হয়ে গেছে। এবার ঘরটা ঝাড় দিয়ে দেবো, ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। দিয়ে বাইরে মা একটা সোফা পেতেছে, মানে সোফাটা আমাদের ঘরে ছিল তো পুজোর জন্য বাইরে বের করা হয়েছে। আর সোফাটা না ঘরে বড্ড জায়গা মারে, তার জন্য মা কী করেছে সোফাটাকে নিয়ে বাইরে পেতে দিয়েছে। তো সেই সোফাটা তো এলোমেলো করে দিয়েছে। আমি আবার সেই সোফার কাপড়টা সুন্দর করে পেতে ভালো করে ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিলাম। দিয়ে তারপরে স্নান করতে যাব, স্নান করতে যাব, স্নান করে এসে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে সবাই মিলে খেয়ে নেব। খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নেবো। আর তারপরে কালকে যে ফল এনেছিলো কিছুটা ফল ছিল, তো বাবাকে বললাম তুমি খাও বাবা, কেটে দেবো? বাবা বলছে না আমি এখন খাবো না, তুমি ওদের কেটে দাও। তো আমি গোগলকে আর মাম্মামকে আপেলটা কেটে দিলাম। আপেলটা এত সুন্দর ছিল না, সেই কচি আপেল, কাঁচা আপেল যাকে বলে, বেশ কচকচ করে খেতে ভালো লাগে, আমারও না বেশ ভালো লাগে এই আপেলটা। তো আমি কেটে নিয়ে আসলাম, ওদেরকেও দিলাম, আমিও একটু খেলাম। আর আমার এই দেখো সবথেকে বড় সর্বনাশ হয়ে গেছে, আমার ভিডিও করা, যার উপর সব দাঁড়িয়ে ভিডিও করি, যার উপর নির্ভর করে আমি ভিডিও করি, আমার সেই জিনিসটাই ভেঙে চুরে শেষ হয়ে গেছে। তো এবার স্ট্যান্ডটা একটা হ্যান্ডেল মানে পুরো ভেঙেই গেছে, আর দাঁড়াচ্ছে না ঠিক মতো। তো আমার খুব অসুবিধা হচ্ছে ভিডিও করতে, একে বলতেছে ধরতে, ওকে বলতে হচ্ছে একটু করে দে না। তো তোমার দাদাভাই বলেছে তুমি দাঁড়াও আমি আসি কাজ থেকে, আমি এসে তোমাকে স্ট্যান্ডটা ঠিক করে দেবো। তো আসবে ঠিক করে দেবে। এবার আসছে আজকে অনেক সন্ধে, মানে সাতটা বেজে গেছে, আর ঠিক করা হয়নি। তারপরে কালকে দেখি করে দেয় নাকি। তো তারপরে আমি চলে যাব। আজকে হচ্ছে বাপের বাড়িতে জোড়া কার্তিক ফেলেছে, মা সকালবেলা ফোন করে বলছে, কিরে মনা আসবি? এমনি কেন, কী হয়েছে? বলছে দেখ জোড়া কার্তিককে যেন ফেলে গেছে। তো একটা আমার বোন আর আমি দুজনে মিলে প্ল্যান করে ফেলেছি, আর একটা ভাইয়ের বন্ধুরা ফেলেছে। তো আমি যখন গেছিলাম তো বিকেল চারটের সময় গেছি। তো আমি বললাম চল মাম্মাম, তুই এখন তো আমরা বেকার এখানে শুয়ে থাকবো, তার থেকে চল। আর আমার মার যে ওভেনটা আগের দিন এনেছিলাম পুজোতে, সেই ওভেনটা দিতে যেতে হবে, কারণ মা খিচুড়ি করবে, সবাইকে নেমন্তন্ন করেছে, তো খিচুড়ি করবে, ওটা লাগবে। তো মা আনন্দ, মা খুব আনন্দ পেয়েছে, আনন্দ সহকারে মা সব কিছু করেছে জানো তো। লক্ষ্মী পুজোর মতো নাড়ু, লুচি, খই, সুজি, পায়েস, খিচুড়ি কী করেনি। আমার মা খুব আনন্দ পায় জানো তো, কোনো কিছু তার পুজো আর্চা করতে উনি এত ভালোবাসে, সব কিছু করবে, শরীর যতই খারাপ হোক উনি লক্ষ্মী ঠাকুরের যেমন ভোগ প্রত্যেক বছর করবে, তেমন কোনো অন্য অন্য পুজো হলেও সব কিছু উনি খুব সুন্দরভাবে করে। তো তাই গেছিলাম, তখন পুজো হয়নি, আমি চারটের সময় গেছি, পুজো হবে আটটা নটায়। অতক্ষণ থাকা যাবে না, যেহেতু মাম্মামের কম্পিউটার আছে, ওর জন্য আমাকে সাড়ে পাঁচটার মধ্যে চলে আসতে হয়েছিল। তো গিয়ে বললাম থাক, কী আছে, সব সময় যে থাকতে হবে এমন তো কোনো কথা নেই। ওদেরকে দুটো ঠাকুরও দেখিয়ে নিয়ে আসলাম, আমাদের ওখানে বেশ বড় বড় ঠাকুর হয়। তো আমার বাড়ির সামনে যে পুজোটা হয় ওটা একটু বড় করে হয়, এবার আর হয়নি, ছোটো করে করেছে। তো এই দেখো আমার এটা হচ্ছে গোপাল, এটা পয়সা জমানোর ঘট, কিন্তু এই ঘরটার মধ্যে আমাদের ভাইয়ের বউ পয়সাও রাখে, আবার ওটাকে পুজো করে, রোজ তিনবেলা খেতে দেয়। আর এই দেখো মা গাছ লাগিয়েছে, গাঁদা গাছ।
কত কিছু খাবে গো, আমার যেন রাখিস বাবা একটু, কালকে আমি খাবো।
তো মা প্রত্যেক বছর শীত আসলে গাঁদা গাছ লাগাবেই, এটা মার নিয়ম। আর এই দেখো মা এখানে সব ভোগ রেডি করে রেখে দিয়েছে। আমার মেয়ে মেয়েকে বলছে একটু আলপনা দিতে, ওখানে ঘরটা বসাবে তাই। আর এই দেখো এখানে ঠাকুর না ওরা খুব বড় করে করে, কিন্তু এবার ছোট করে করেছে। বোন বললো চল দিদি আমাদের বাড়ি চল যাবি, চল আমি একটা মিট কেস কিনেছি দেখবি। তো আবার বোনের বাড়ি গেলাম, বোন মিট কেস কিনলো, সেটা আবার দেখালো। ওর না খুব অসুবিধা হতো খাবার রাখতে, জিনিস রাখতে, ইঁদুর সব নষ্ট করে দিত। ওর একটা প্রয়োজন ছিল এরকম মিট কেস, তো কিনেছে, ভালোই হয়েছে। প্রত্যেকটা জিনিস দেখবে সংসারে প্রয়োজন হয়। আস্তে আস্তে আমরা মেয়েরা সংসারের সব প্রয়োজনীয় জিনিস কিন্তু করে ফেলি, নিজেদের খাওয়া খরচা সব কিছু ত্যাগ করে যেটুকুনি আমাদের প্রয়োজন হয় যে আমরা এটা খরচা করবো আমাদের পেছনে থাক, তার থেকে আমরা সংসারে জিনিস কিনি। তো আমিও এরকম, আমি খুব জিনিস পয়সা মানে খাবার দাবার বলো, কেনাকাটা জিনিস নষ্ট না করে আমার যেগুলো প্রয়োজন সংসারের জিনিস। আর এখন তো আমার সংসারের সাথে আমার ছেলেমেয়েরও সব কিছু, মানে এখন যেহেতু ওরা বড়ো পড়াশুনো করে, ওদের আজ না এটা কাল ওটা, এগুলো সব প্রয়োজন হয়েই থাকে। তার জন্য আমাকে সব দিকটাই মেকআপ দিতে হয়। আমি আর আমার বর দুজনে নিজেদের সব শখ আহ্লাদ ত্যাগ করে ছেলে মেয়ের শখ সব পূর্ণ করার চেষ্টা করি, যেরকম আমাদের বাবা মা করেছে। প্রত্যেকটা বাবা মাই তার সন্তানের জন্য নিজেদের শখ আহ্লাদ বিসর্জন দিয়ে সন্তান কীভাবে পরিপূর্ণভাবে মানুষ হবে সেটাই চেষ্টা করে। আমিও তাই করছি, কারণ আমি ছোটোবেলা থেকে আমার মাকে দেখে শিখেছি। আমার মাও এরকম নিজের শখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে আমাদের জন্য যেভাবে করতো, আমিও চেষ্টা করি আমার সন্তানের জন্য তেমন করা। নিশ্চয়ই আমার শাশুড়ি মাও তাই করেছে তার সন্তানদের মানুষ করার জন্য।
আর আমি বাড়ি এসেছি, বাড়ি এসে আমার শ্বশুরমশাই এখন আবদার উনি ডিম টোস্ট খাবে। শাশুড়ি বলে দেখ শরীরটা ওনার খারাপ লাগছে, এখন বলছে ডিম টোস্ট খাবে। আমি থাক থাক দাও করে দাও, ওরকম করছো কেন? তারপর আবার আমাকে বলে তুই করে দে। আমি আবার ডিম টোস্ট করে দিলাম। আর ডিমটা করানোর সময় না একটু চিনি দিয়ে নিলে ডিম টোস্টটার স্বাদটা খুব সুন্দর লাগে। তারপরে তো ডিম টোস্ট চা খেয়ে তোমার দাদাভাই আর আমি বাজারে গেছি। কালকে মেয়ের বাড়ি যাব, মেয়ের বাড়ি পুজোর নেমন্তন্ন তো আজকে ছিল, যাইনি, তো কালকে যাবো। আর যেহেতু খালি হাতে যাবো কেমন লাগে, তা মা বলে চল শাড়ি নিয়ে গিয়ে যা। আমি দাও তোমার আর যেতে হবে না, আমি যখন যাচ্ছি আমি নিয়ে আসবো। তো শাড়ি নিয়ে আসলাম আর বাজার করলাম। একবারে বাজার করে ওদিক থেকে মাম্মামকে নিয়ে এসেছি। আর আমি বোনকে বলেছিলাম যে পুজো যখন করবি আমাকে একটু ভিডিও করে পাঠাবি, তো পাঠিয়েছিল, সেটাই আবার তোমাদের দেখো শেয়ার করছি। কত সুন্দর লাগছে বলো, দুটো কার্তিক পাশাপাশি বসে আছে। আর এদিকে ভাইয়ের বউ, ভাই আর মা নিচে বসা, আর উপরের বোনরা আছে আর আমার মা। আর এই দেখো বাজার থেকে কী কী নিয়ে এসেছি। বাজার থেকে যা যা নিয়ে এসেছি সবজি, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, ধনেপাতা, আলু, পেঁয়াজ, তারপরে তোমার টমেটো, কাঁচা লঙ্কা, আর মুদিখানা এনেছি একটু মুসুর ডাল, চা পাতা, দুটো দুধের প্যাকেট, একটা নারকেল তেল, একটা গায়ে মাখার সাবান, আর দু প্যাকেট বিস্কুট এনেছি, বেকারি বিস্কুট। তোমার দাদাভাইটা ঘরে ঢেলে নিয়েছে। আর আমার না অনেক দিন থেকে একটু কাতলা মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল খেতে ইচ্ছে করছিলো, তো অনেক দিন থেকেই ইচ্ছে করছিলো জানো তো, তো পারছিলাম না, কিন্তু আজকে আমি পেরেছি। একটু কাতলা মাছ নিয়ে এসেছি রাতে। এক বললাম সকালে ডাল সেদ্ধ আর পাঁপড় ভাজা করেছি, আমি রাতে কী দিয়ে খাবো, তো একটুখানি মাছ নিয়ে যাই, ছজন তো আমরা, ছ পিসের মতো, তো ছ পিস মাছ নিয়ে আসলাম। একটা মাছ ওজন করেছি, ছ পিসই হয়েছে জানো তো। তো সেই মাছটাই রাতে ফুলকপি আলু দিয়ে ঝোল করলাম, দিয়ে সবাই মিলে খেলাম, খুব ভালো লাগলো। ফুলকপি আলু দিয়ে প্রথম উঠেছে ফুলকপি, এখন এখনই বেশ স্বাদ লাগবে, পরে তো রহ রহ হয়ে যাবে না, অত ভালো লাগবে না। তো এদিকে দুদিকে দেখো বসিয়ে দিয়েছি, সময় যাতে নষ্ট না হয় তাড়াতাড়ির জন্য, এমনি দেরি হয়ে গেছে। একদিকে মাছ ভাজা বসিয়েছি, একদিকে মশলা কষাচ্ছি, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্টে জানিও। আর আজকের মতো tata, good night, love you all বন্ধুরা। দেখো আমার রান্না হয়ে গেছে, আমার গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে।